সুধী দর্শক, আপনাদের সবাইকে Aurunima ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে ঈদ মোবারক। দীর্ঘ বিরতির পর আবার আমি আপনাদের সামনে এসেছি। যথারীতি ঈদ উৎসব চলছে এবং সবাই নিশ্চয়ই খুব আত্মীয় পরিজন নিয়ে খুব আনন্দ উপভোগের মধ্য দিয়ে ঈদ উদযাপন করছেন। আছে আবার বৈশাখী উৎসব, পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ বরণ, সব মিলিয়ে বাংলাদেশে একটি উৎসবমুখর পরিবেশ চলছে। ঈদের কয়েকদিন আগে থেকে ঈদযাত্রা শুরু হয়েছে এবং এখনও ঈদের পরবর্তীতে এক জেলা থেকে অন্য জেলায় যাতায়াত চলছে, আত্মীয় স্বজনের বাড়ি যাওয়া আসা চলছে। তো আবার অনেকেই যারা নারীর টানে বাড়ি গিয়েছেন তারা রাজধানীতে ফেরারও সময় হয়ে আসছে। এত আনন্দের মধ্যে দুঃখজনক একটি বিষয় নিয়ে আমরা একটু আলোকপাত করতে চাই। গণমাধ্যমগুলোতে দেখেছি যে ঈদের গত দুদিনে এ পর্যন্ত সড়ক দুর্ঘটনার যে চিত্রগুলো আমরা দেখতে পাচ্ছি খুবই মর্মান্তিক এবং দুঃখজনক। আমরা বারবার ভুলে যাই, একটি দুর্ঘটনা একটি পরিবারের জন্য সারা জীবনের কান্না। ঈদের গত দুদিনে সারা দেশে সড়কে প্রাণ ঝরেছে 31 জনের। 16 জন রাজধানীতে সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছেন। এর মধ্যে হাসপাতালগুলোতেও সড়ক দুর্ঘটনা, নৌ দুর্ঘটনা এবং রেল দুর্ঘটনার আহতরা আছেন বিভিন্ন হাসপাতালে। জাতীয় অর্থোপেডিক্স হাসপাতাল এবং পুনর্বাসন কেন্দ্র, যাকে আমরা পঙ্গু হাসপাতাল বলতে বুঝি, সেখানে গত এই ঈদের দুদিনে রোগী গিয়েছে 400 জন আহত, তারা চিকিৎসা নিচ্ছেন। এই যে পঙ্গুত্ব বরণ করা, এবং আগেই বলেছি যে সড়কে প্রাণ ঝরেছে 31 জনের। প্রত্যেকটি 31টা পরিবার, হয়তো এমনও হতে পারে কর্মক্ষম মানুষটিকে হারিয়েছেন, একমাত্র কর্মক্ষম যিনি মানুষ, তাকে হারিয়ে পরিবারটি একদম নিঃস্ব হয়ে যাচ্ছে। ঈদযাত্রা অনেকের জন্য সব যাত্রা হয়েছে। এই সব যাত্রায় শোক যে এমনভাবে তাড়িত করছে পরিবারগুলোকে, তাদের ঈদ আনন্দ তো মাটিই হয়ে গেল। আগে একটি বিজ্ঞাপন চিত্র আপনাদের নিশ্চয়ই মনে আছে যে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এই কথাটি আমরা ভুলে যাই। সড়কে বের হলে আমরা যারা গাড়ি চালাই, গাড়িতে চড়ি, কারোর মধ্যে বিন্দু মাত্র মনে হয় যে ধৈর্যর জায়গাটি নেই। এত ধৈর্যচ্যুতি আমাদের সবার মধ্যে। সড়ক দুর্ঘটনায় এবার প্রত্যেকটি দুর্ঘটনার মধ্যে এই গত দুদিনে দেখা গেছে মোটর সাইকেলের দুর্ঘটনাটাই বেশি। রাজধানী এবং রাজধানীর বাইরে সারা দেশে একই চিত্র। তো এর মধ্যে আমরা কিন্তু এই চিত্রগুলো থেকে বেরিয়ে আসতে পারছি না। গত 5 বছরের হিসেব যদি দেখেন যে সড়ক দুর্ঘটনায় প্রাণহানি হচ্ছে, প্রত্যেকটা ঈদে 300 থেকে 350 সড়ক দুর্ঘটনা ঘটছে। যাত্রী কল্যাণ সমিতি প্রত্যেক বছর ঈদের ছুটি শেষে একটি সংবাদ সম্মেলন করে এবং সেখানে তারা এই হিসেবগুলো তুলে আনে পত্রপত্রিকার ভিত্তিতে এবং ব্যক্তিগত পর্যবেক্ষণের আলোকে তারা এই বিষয়গুলো তুলে আনে। এবং এবার দেখুন, মাত্র দুদিনেই আমরা দেখতে পাচ্ছি এত প্রাণহানি। মানুষের মৃত্যুর কিন্তু কোনো ক্ষতিপূরণ হয় না। যেই পরিবার যাকে হারায় সে বুঝে কতটা বেদনার, কতটা হয়তো কেউ বাবা হারিয়েছে, কেউ হারিয়েছে স্বামী, কেউ হারিয়েছে সন্তান। যেই ক্ষতটি আমৃত্যু বয়ে বেড়ানোর ক্ষত। তাই সড়কে বের হলে একটু সচেতন হই, একটু ধৈর্য নিয়ে আমরা চলি, তাহলে হয়তো নিজের জীবনটা বাঁচবে। অপরের বোঝা হওয়ার চেয়ে, পঙ্গুত্ব বরণ করার চেয়ে সুস্থ স্বাভাবিকভাবে আত্মীয় পরিজনের সাথে আমরা ঈদ আনন্দটি ভাগাভাগি করে নিতে পারি। যেই মা তার সন্তানকে হারিয়েছে, সেই মাকে কি দিয়ে আপনি এই ক্ষতিটা পূরণ করবেন বলুন তো? যেই সন্তান তার বাবাকে বা মাকে হারিয়েছে, সেই সন্তানটি কিভাবে পাবে? এই বোধগুলো আমরা যদি রাস্তায় চলাচলের সময় একটু সচেতনভাবে চিন্তা করি, তাহলে হয়তো অনেকগুলো সড়ক দুর্ঘটনা আমরা এড়াতে পারি। এই যে সড়কে বলুন আর নৌ দুর্ঘটনা বলুন, এই যে দুর্ঘটনাগুলো ঘটছে, এতে আর্থিক ক্ষয়ক্ষতি কি পরিমাণ হচ্ছে? বিশেষজ্ঞদের মতে এই যে সড়ক দুর্ঘটনা দুদিনে ঘটল, তার আর্থিক মূল্যমান প্রায় ৩,০০০ কোটি টাকা। আমাদের সচেতনতাই এই ক্ষয়ক্ষতিগুলো থেকে আমাদেরকে রক্ষা করতে পারে। আরেকটি মরণ ফাঁদ এখন ব্যাটারি রিক্সা। ব্যাটারি চালিত যে রিক্সাটি প্রধান সড়কগুলোতে, রাজধানীর মতন প্রধান সড়ক শুধু নয়, আমরা দেখি যে ফ্লাইওভারগুলোতে যদি আমরা দেখি যে মেয়র হানিফ ফ্লাইওভারে গত মাসে এরকম একটি দুর্ঘটনা ঘটলো। রাতের বেলা বিনা বাধায় উঠে যাচ্ছে ফ্লাইওভারে ব্যাটারি চালিত রিক্সাগুলো, এবং রাতে তো ব্যাটারি চালিত রিক্সাগুলোর প্রধান সড়ক দাপিয়ে বেড়াচ্ছে এবং এগুলোতে কিন্তু দুর্ঘটনাগুলো বেশি ঘটছে। ওই যে হালকা যানবাহন এবং ভারী যানবাহন একই রোডে চলাচল করা, এই সচেতনতাগুলো গড়ে তুলতে, আমাদের মাঝে জনসচেতনতা তৈরিতে ক্যাম্পেইনের বিকল্প নেই। আর এই ক্যাম্পেইনগুলো কারা করবেন? আইনশৃঙ্খলা বাহিনী, তারা তো করবেনই। ট্রাফিক বিভাগ, তারা তো করবেনই। জনসাধারণ যারা আমরা আছি, যাত্রী হিসেবে চলি, আমাদের নিজেদের সচেতনতাটা নিজেদেরই তৈরি করতে হবে। একটু ভাবুন না, আমাদের একটু সচেতনতাই যদি আমাদের জীবন মালামাল রক্ষা করে, তাহলে সচেতন হতে দোষ কী? আবারও সবাইকে ঈদ মোবারক। কথা হবে অরুণিমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে, আমাদের সঙ্গেই থাকুন।